আর অনেকে বলে দাড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি আমি মোটেই বলিনি অপপ্রচার তো বটেই চলে গেছে পোস্টমর্টেম এবং ক্রিমেশনের প্রসেস করতে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ডাকা হয়েছে পোস্টমর্টমে ভিডিওগ্রাফ করা হয়েছে আমি নিজের রাস্তায় আস্তে আস্তে আমি ঝাড়গ্রামে ছিলাম আমি তখনই স্টার্ট করি তার বাবা মার সাথেও কথা হয় আমার তার একদিন বাদে পুলিশ কি কি করেছে চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টার মধ্যে দোষীকে গ্রেফতার করে ওইটুকু সময়ের মধ্যে জানি যিনি ডিডির দায়িত্বে আছেন মুরলি তাকে তার বাবা মার কাছে পাঠান এবং ভিডিওগ্রাফি সিসিটিভি ফুটেজ সব দেখান যাতে তারা বুঝতে পারে তদন্ত কোন পর্যায়ে আছে কারণ তদন্ত চলাকালীন সবটা বাইরে বলা যায় না যেমন যিনি অত্যাচারিত হয়েছেন তার মুখ দেখানো যায় না তার নাম বলা যায় না তেমনি তদন্তের রিপোর্টও বলা যায় না তার পরের দিন আমি তাদের বাড়িতে যাই আমি মারা গেছে ও শুক্রবার রবিবার সম্ভবত ওদের কাজ ছিল বা কিছু একটা যেটুকু থাকে ক্রিয়াকর্ম বা কিছু একটা

আর অনেকেই বলে বেড়াচ্ছে না আমি টাকার কথা বলেছি আমি মোটেই বলিনি আমাকে প্রমাণ দেখা কোথাও আমি টাকার কথা বলেছি মেনশন করেছি কথা কুৎসা চক্রান্ত সেদিনের ভিডিওগ্রাফ প্রত্যেকে আমি নিচে নামার পরে প্রেস করেছিলেন প্রেস কনফারেন্সে প্রেসের সাংবাদিকরা ছিলেন আমার সাথে সিপি ছিল এবং আমার পরে আবার তার বাবা মাকেও আপনারা জিজ্ঞেস করেছিলেন সে রেকর্ডও আমাদের কাছে আছে আমি কি বলেছিলাম তার আগে আপনাদের মনে রাখতে হবে আমি যেদিন যাই তার আগের দিন রেসিডেন্সিয়াল ডক্টর ফোরাম একটা অফিসিয়াল স্টেটমেন্ট করেছিল তার তিন নম্বর পয়েন্টে লেখা ছিল অ্যাডিকুয়েট টু দা ফ্যামিলি বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ